ফাইনালি আমরা পাখির বাচ্চা কিনে ফেলেছি। এই যে তলায় সারপ্রাইজ, যা উপরে যা, আগে বারান্দা যা। গাইস পাখিটা কই গেছে দেখাইতেছে। এই যে পাখি কিনেছি গাইস। এক নীল কালারের মধ্যে একটু হলুদ কালার আছে।
হলুদ, আবার এদিকে আরো কেমন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো গাইস আজকে আমি এই পিকাচুর জন্য ওর নতুন ফ্রেন্ডকে আনতে যাব, ঠিক আছে? আজকে বিকালে যাব, সেটার আগে ছেড়ে নিয়ে তারপর কথা বলতেছি। আজকে আমি পিকাচুর জন্য ওর নতুন বন্ধুকে নিয়ে আসবো বিকালবেলা। তো বিকালবেলা, বিকাল তো হয়েছে এখনই, একটু পর কিন্তু উৎসব আসবো, উৎসবে নিয়ে সোজা হাটে যাব, হাটের থেকে তারপরে আরেকটা পাখি কিনে নিয়ে আসবো। একবারে তোমাদের সঙ্গে দেখা করছি পাখি কেনার পর।
2 hours later.
বলে দাও, ফাইনালি আমরা পাখির বাচ্চা কিনে ফেলেছি। তো আর এগুলো উৎসবে কিনছে হাড়ি, কারণ কি ওরও কিন্তু পাখি আছে দুইটা।
হাওয়া পায়ে গেছি দিছে বন্ধু, মানে গেম খেলতে গেছি আমি দেখি পাখি গেছি, পরালা লাগবো, আমি তো হ আমার তো একটা পোলা লাগে, পরে আমার একটা দিয়া দিছে, আর বড় আপু দিয়া দিছে।
আচ্ছা আর বন্ধু দিছে। আচ্ছা ওইটা আরেকদিন দেখাম না। আর গাইস এখন এটার মধ্যে পাখিটা দেখাম না, তোমার বাসা যাই দেখাই না।
এটা ফোকা দিয়ে একটু দেখা দাও।
দাঁড়া, এটাই খোল, উঠতে তো পারে না।
না, সারপ্রাইজ সারপ্রাইজ দেখা।
সাহেবি এটা বাসা যাই দেখাই।
A few moments later.
Guys finally বাসা চলে আসলাম। এই যে তলায় সারপ্রাইজ, যা উপরে যা, আগে বারান্দা যা। গাইস সম্রাট হয়েছে, এখন আর দেখাইতেছে, সারপ্রাইজ আছে। গাইস পাখিটা কই গেছে দেখাইতেছে। এই যে পাখি কিনেছি গাইস। কিরকম? হ্যাঁ কিরকম লাগছে? হাটের থেকে নিয়েছি, কিরকম লাগছে?
সেই
আরেকটা দেখছিলাম বুঝছো, ওটা হচ্ছে তোর এই যে ওটা একটু বড় সাইজের, কিন্তু কালারটা নীল কালার। এটার দেখ নীল কালারের মধ্যে একটু হলুদ কালার আছে।
হলুদ, আবার এদিকে আরো কেমন।
এ দেখ মাথাও হলুদ দিব।
সেই
হ্যাঁ
আমরা ফরা ধন্যবাদ দাও,
ধন্যবাদ,
thank you thank you
তুমি তো কিনা দাও নাই, তাহলে সে না আরো ধন্যবাদ দেওয়া যেত।
টাকা টাকাটা গাইস, টাকা টাকার
আচ্ছা আমার, হ্যাঁ কিরকম হয়েছে এটা কর দেখা।
গাইস.
এই দেখো তোমার ফ্রেন্ড, মানে ছোট ভাই।
এটা বড় সাইজের হবো গাইস।
ফিমেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল। এটা দেখে এটা ফিমেল।
এইটা মেল বেটা। ও না স্যার এটা ফিমেল।
এই বাচ্চা নরের বাচ্চার আগে থেকে ছোট থাকতে নাকটা গোলাপি হয়। পরে কিন্তু ভিডিওতে বলেছে এলো মেলের নাকটা নীল হয়, দেখেন এটা গোলাপির থেকে নীল হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখ।
একটু রেখে দিই।
তো
বাবা এটা ভিতরে নোংরা ভিতরে রাখে,
না কিছু হবে না, নোংরা না বেটা, খাবার পরে রয়েছে দিকে।
ওর নাম হলো পিকাচু আর ওর নাম হলো পিকাচি।
নাম রাখা হয় না এখনো বেটা, নাম রাখো।
আমি নাম লিখাইছি, আমি নাম রাখছি, আমি পিকাচি।
আচ্ছা তুই গাইস তোমরাও কমেন্ট করে জানো এটা নাম কিরকম। আর
আমি এটার নাম কিন্তু সরিয়ে এটার নাম হলো পিকাচি। এটা ফিমেল যখন, এটার নাম হলো পিকাচি, এটা হলো পিকাচু।
কোনটা? ও না ঠিকই বলছে, কারণ ওটা হচ্ছে ফিমেল। এই যে পিকাচু যেটা বলে এটা ফিমেল আর এটা হচ্ছে মেল মনে হয়।
এটা হলো পিকাচু, এটা হলো পিকাচু।
হ্যাঁ ঠিকই আছে তো, গুড। গাইস দেখো পিকাচু দেখতাছে।
এখন একটু বাহিরে
ওই উৎসব তরটা নিয়েছিল পরে কিরকম করছিল পিকাচু।
পাগল হয়ে গেছে।
উৎসবের একটা আনছিল, ঠিক আছে, হলুদ কালার, হলুদ কালারের মধ্যে আনছিল ওইটা।
এই সম্রাট তুই ধরবি না, কয়ে দিলাম। এই ডানা ডুনা ব্যথা পাই ধরিস না।
দেখি এটা শিকার হইব এবার।
আইন নেই ছানা ছানা
গাইস এটারে তো করতে পারি না মনে হয়, হইতেও পারে কারণ এটা হাতে বসে দেখাই, দেখো হাতে, ওই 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 হাত আসতে চায়
আল্লাহ জেনে দি উড়াল ভালো পছন্দ হয়েছে সম্রাট।
না। সম্রাটে বলছে সে হয়েছে। আরেকটা ছিল বুঝছো, ওটা একটু বড় বাট এটা কালারটাই সুন্দর।
আমি চাইলে আনতে পারতাম কদিন পর।
বাকি এটা কত
হ্যাঁ তারপর খরগোশ পছন্দ হয়ে গেছিল, আমাকে খরগোশ পছন্দ হয়েছিল জিগা উৎসব রে। তারপর ভাবলাম যে খরগোশ পারলে তাকে সেট আপ করতে হয়, তারপর সে খরগোশ পাবো, তার লেগে আর খরগোশ কিনি না। গাইস এখন এটা হাড়ির মধ্যে রাখছি, আপাতত থাক এখানে। গাইস আমরা আপাতত আগে একটু পানি খাওয়া নেই, কারণ কি আইসে যখন একটু পানি খাওয়াই ঠান্ডা ঠান্ডা। উৎসব এখন একটু পানি খাওয়াইতেছে। আচ্ছা বুঝলাম না, দুজন লাগে ধরতে, একজন ধরে একজন খাওয়া, একজনই তো যথেষ্ট। আওয়াজ করে বন্ধু একটু একটু দিয়া যাবো, থাম,
দে, যাতা দে, পানি দে।
লগে লগে দিস না, হয়েছে। খাওয়ার পর তারপর আবার দে, তুই খাওয়া খাওয়া।
ঠিক আছে। আচ্ছা
এখন পিকাচুটারে ছাড়বো তাই। ও থাক,
প্রকৃতি উপভোগ কর।
এরকম উড়াল শিখাচ্ছে
একটু উপরে, একটু উপরে সম্রাট, একটু উপরে ফেঁকে মার।
না। গাইস আর সকাল হয়ে গেছে। পাখিগুলো দেখো, পাখিগুলোর অবস্থা কি। আপনারা তো জানেন যে এটার জন্য কোনো খাবার আনা হয়নি, তো এই জন্য আমরা এই যে খাবারটা নিয়ে আসছি। কালকে রাতে আবার উৎসব আর আমি যে আবার এই যে এটার জন্য খাবার নিয়ে আসছি। তো এখন এটা খাবারটা খাওয়াইতে হবো। এখন তো এটা খোলা হয়নি, তো চলো এটা খুলি। গাইস এটাকে বানাতে আপনাদের কি কি প্রয়োজন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়তো এটা পরের ভিডিও তো আরেকটা ভিডিও আসবে, ওটাতে আপনাদের দেখাবো কিভাবে ফিডিং করাতে হয়, ওটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপাতত এই ভিডিও তো দেখাই দিই আপনাদেরকে যে কিভাবে এটাকে বানাতে হয়। তো চলুন এটাকে আগে একটা কাপ নিয়ে আসি। গাইস দেখতে পাচ্ছেন কাপ নিয়ে আসছে, আর কাপের মধ্যে কিন্তু পানিও আছে। এটাতে কয় চামচ পানি দিচ্ছি আপনাদেরকে বলে দিই। যদি আপনারা একটা বাচ্চাকে খাওয়াতে চান তাহলে আপনাদের 2 চামচ দিলে বা 3 চামচ দিলে হয়ে যাব। এখন এটার আগেই করি, 1 চামচ দেই, বেশি না, 1 চামচ দিলে হইব, মানে 1 চামচের অর্ধেক।
আর গাইস আপনাদেরকে বলে দিই, পানিটা যে নিয়ে এসেছেন আপনারা পানিটা কিন্তু অবশ্যই গরম করে নেবেন, মানে এতটা গরম না, একদম হালকা গরম নেবেন, একদম কম গরম নেবেন, ঠিক আছে? বেশি গরম না, অল্প গরম নিলেই, অল্প গরম করলেই হয়ে যাব। আর এটা বেশি ঘন করা যাবে না, বেশি ইয়েও করা যাবে না, পাতলাও করা যাবে না, এটা মিক্স করতে হবে। কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই সিরিজের মধ্যে ভরি করা হয়েছে, এখন বাচ্চাটাকে বের করি। আচ্ছা, এই তো ফাইনালি খাবার খাওয়ানো শেষ। আর এই যে দেখতেছো এটা এখন জিরাইতেছে, এটা এখন আবার খাঁচার মধ্যে ভরে দিই, না থাক আগে এটা পানিটা চেঞ্জ করে দিই, পানিটা ময়লা হয়ে গেছে, খাঁচার মধ্যে রেখা দিছি, থাক। তো গাইস আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইতেছি, এই যে এটার মধ্যে পাখিটারে রাখছি, কারণ কি জানো, আর যে পিকাচুটা আছে, পিকাচুটা একটু মানে ওরে কামড় দেয়, ঠিক আছে, মাথার মধ্যে ওরা একটু ই করছিল, কামড় দিছিল, তো এই জন্য ওরা আলাদা রাখছি, তো আলাদাই থাকবে এখন থেকে। আর ওরে খাবার দিতে হইবে, একটু পরে আমরা খাবার দিয়ে দিব। তো চলো গাইস আজকে ভিডিও এতটুকু, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দেবে, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিও এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই। আর নামটা বলে দিও কমেন্টে, বাই। নামটা কি ভাবছ না এখনো?
নামটা, এর নাম পিকাচু, পিকাচু।
হ্যাঁ, আচ্ছা দেখি কি রাখা যায়।